ওয়াক্ত নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ পড়ল না তুমি কুনমার ঘরে জন্ম নিলা তুমি কোন বাসের ঘরে জন্ম নিল তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে বেটা এত বড় নাফরমান এত বড় হাইওয়ান এত বড় চতুষ্প জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা কেমনে হয় বেটা এই জন্য মনে রাইখো বেটা যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না যে সেজদা যায় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার সে জানোয়ার এটা এটা জন্তু মানুষ যে কপাল সেজেদা দেয় না কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু ফসাব পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহওয়ার শুধু জিনা শুধু বেবিচার শুধু নারী শুধু ছবি এটা উল্লি ছাড়ারের স্বপাব হইতে পারে না পারে মানুষের ঘরে মুসলমান অথচ সে তারা আল্লাহকে সাজেদা করে না তো কি মানুষ হইলি বেটা কি পড়ালেখা শিখলি যুবক এই ছেলে কি পড়লি বেটা কার জমিনে বড় হইলি কার আসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে দাঁড় করাই এখন বেনামাজি চেহারা দেখলেই তো চিনা যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বেনামাজির চেহারা তো নির্লজ্জ বে হায়া অশান দয়া মায়া হীন এমন মনে এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বাহাত্তর বছর বয়স্ক বাহাত্তর বছর বয়স বুড়া চাচা এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিছিলাম উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা মা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলামা ছিল

তখন আমি আমার সাথীদেরকে বললাম হাই। এবার বাহাত্তর বছর বয়স্ক একজন মুরব্বী বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে অথচ তারা জবান দিয়ে কালেমা উচ্চারণ করেন না আর আল্লাহ সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তৌফিক দিছে কত বড় আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়েছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি। আমাদের আমাদের কী যোগ্যতা ছিল আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে শুধুই কার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজে আল্লাহ পছন্দ করে আমারে ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মৌমিনের পরিচয়টুকু দিলেন সেই আমি কেমনে আল্লাহর নাফরমানি করব রসুল্লা সাল্লী তিনি বলছেন যে আমি আসার পরে যদি আজ মুসা নবী জীবিত থাকত ঈসা নবী জীবিত থাকত নবীজি বলেন তারা দুইজনেও আমি মোহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকত না গোটা পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাহ আলাইহি সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোনো ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই আমাদের ধর্ম ইসলাম আমরা লেখি তা আমরা কেন সেজা করবো না আমরা কেন নামাজ পড়ব না ভাইয়া আমরা কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করব না কেন এক চাইতে বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজদা কর নামাজ পড় সেদা না করলে শরীফে আসে সেজদা যদি না করে তো তার পরিচয় এক ঘন্টা আগেও তারে কোন ইবলিস না শয়তান বলতো না তার নাম ছিল মোহাল্লিমুল মালা ইকা এ যারে এখন ইংলিশ বলে তার আগে পরিচয় ছিল সে ছিল ফেরেশতাদের শিক্ষক সে ছিল জিন জিনীফা আসে ফেরেশতাদের টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলাই সাল্লামকে সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজিদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইল না করার কারণ কথা বলেন না কেন এই জন্য উন লানতের যোগ্য রচিন ঘৃণিত এই জন্য ভাইয়া তুমি কোনোভাবে দামি হইতে পারবা না দামি হইতে পারবে না সে যেটা বিহীন দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লাহর নাফরমানি করে যা ভোগ করতেছো আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুম না দুনিয়া তা ভোগ করতেছি এ বাজার ব্যবসা দোয়ান বাত মা ডাল বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাঙ্গাস তেলাফিয়া দৈন্যা ভাতা কাঁচামরিচ পারমের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি হ্যাঁ টাইলস এটা না আমরা যারা সেজটা দেই এটি আমরার কাছে আস কথা বলে না কেন তাই তুমি আলগা কি বুক করে লাইলা তুমি আল্লাহর নাফরমানি মানি করিয়া সারাদিন মোবাইল টিপায় আমরা রায় তুলি কি দেশে ধাও নাকি তো আর কি তা তুমি বেকুব আর কি মানে বেশতে কি হ্যাঁ বেশতে কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করল ধোকা এমনি মিলে যায় দুনিয়া এমনি মিলে যায় আল্লাহ পাক ওয়াদা দিছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখ্লুক আল্লাহ বলেন ওয়ামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিযকুহা সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম তাফসীরের মধ্যে আছে হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে মনে রাখতে পারেন নি তো আল্লাহ তাআলা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা বাড়ি বাড়ি দাও দিলেন পাথরের একটা অংশ পড়ছে। আচ্ছা আবার মারো আবার আরেকটা অংশ ভাঙছে আবার আবার মারো মারলে পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করলেন আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তালা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মা আমরা পড়ছি আরবি তফসিরে